ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী mehazabien chowdhury তিনি বললেন, জীবনে এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না। যদি এ পৃথিবীতে বেঁচে থাকা মুহূর্তে কিছু খাওয়া, একটা থাকার জায়গা এবং কেউ আমাকে নিজের মতো করে আপন মনে করা, কাউকে কখনো কখনো মিস করা, এই সবগুলো যদি একজন মানুষ পেয়ে থাকে তাহলে তার জীবনে এর চেয়ে আর ভালো কিছু হতে পারে না। আমরা সম্প্রতি শুনেছিলাম এই অভিনেত্রী পরিচালক Adnan আল রাজীবের সঙ্গে সম্পর্ক করছেন। দেশের বাইরে কাকে নিয়ে ঘুরছেন mehazabien chowdhury? নেটিজেন এবং ভক্তদের মাঝেও নানা প্রশ্ন। নির্মাতা Adnan আল রাজীবের সঙ্গে মেহজাবিনের প্রেম, কবে করছেন তারা বিয়ে, এ নিয়েও বহুদিন ধরে চলছে গুঞ্জন। যদিও এই দুই তারকা কেউই বিষয়টি নিয়ে কখনো মুখ খোলেননি। বহুবারই এই প্রশ্নের উত্তর এড়িয়ে গেছেন কিংবা অস্বীকারও করেছেন এই দুইজন। তাই বলে ভক্তদের নজর তো আর এড়াতে পারেননি, তাদের মুখও বন্ধ করতে পারেননি। প্রায় সময়েই আমরা দেখি যে মেহজাবিন এবং রাজীবকে দেশে কিংবা দেশের বাইরে একসঙ্গে ফটোশ্যুট নিতে, কথা বলতে, ডিনার করতে, নিজেদের সম্পর্কের স্বীকারোক্তি না দিলেও একে অন্যর প্রশংসায় ভালোবাসায় পঞ্চমুখ হয়েছেন একাধিকবার। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারেও দেখা মিলল সেই চিত্র, যেখানে মেহজাবিনকে নিয়ে খোলামেলা কথা বলেছেন নির্মাতা Adnan Al Rajeev. মেহজাবিনকে জীবনের সেরা পার্ট উল্লেখ করে নির্মাতা রাজীব তিনি সে সাক্ষাৎকারে বলেছেন, তাকে আমি যতটা জানতে থাকি ততটাই মনে হয় এর চেয়ে ভালো সাপোর্টিভ কেউ হতে পারতো না, তার চেয়ে ভালো কারোর সঙ্গে পরিচয় হতে পারতো না, সে আমার জীবনের সেরা একটি অংশ। একজন নির্মাতার মুখে এমন কথা অনেকে নিচ্ছেন অন্যভাবে। নির্মাতা হলো সম্মানের, শ্রদ্ধার, ভালোবাসার, কিন্তু নির্মাতার কাছে অভিনয় করতে গিয়ে, কাজ শিখতে গিয়ে, নাটক করতে গিয়ে যদি অভিনেত্রীরা প্রেমে পড়ে যান, সেটা বিষয়টা কেমন না? অর্থাৎ শিক্ষকের কাছে যদি ছাত্রী বা ছাত্র প্রেমে পড়ে, সে শিক্ষকই আবার কেমন, এমন মন্তব্য আবার অনেকে করে থাকেন। তবে ভালোবাসা কখনো সময়, জাতি, ধর্ম, বর্ণ কোনো কিছু মানে না। তবে Adnan Al Rajeev জীবনের সেরা একটি অংশ হিসেবে তিনি কি বুঝিয়েছেন? রূপালী পর্দার বাইরেও মেহজাবিনের সঙ্গে এই পরিচালকের পরিবারের কেমন সম্পর্ক সেটাও সে সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন। তিনি বলেছেন, সবাই মেহজাবিনকে খুব পছন্দ করে, সে খুব দারুণ একজন অভিনয় শিল্পী, কারো আগে পেছনে নেই, অর্থাৎ কখনো সমালোচনা করেন না মেহজাবিন, খুবই স্ট্রেট ফরওয়ার্ড।
মেহজাবিনকে জীবনসঙ্গী হিসেবে পেলে নিজের প্রতিক্রিয়া কেমন থাকবে সেটাও তিনি জানিয়েছেন। তিনি বলেন, সে আমার জীবনে এলে আর তো কিছুই বলার নেই। অর্থাৎ নির্মাতা রাজীব তিনিও মেহজাবিনকে খুব পছন্দ করেন। তিনি সংকোচ বোধ করছেন, মেহজাবিনের মতো একজন অভিনেত্রী কি আমাকে বিয়ে করবেন? অর্থাৎ মেহজাবিনও মনে মনে ভাবেন, একজন নির্মাতা, তাকে পেলেই তো আমার জীবন ধন্য। কিন্তু ভক্তরা যে যেটাই বলুক না কেন, গুঞ্জন উড়ে হয়তো বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। ধন্যবাদ।